আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আলোচনাটি শুনতেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনদার ভাই ও বোনেরা, একটি আয়না দিয়ে আপনি কি কি করতে পারবেন, এই আয়নার মধ্যে কি কি সূরা পড়ে ফু দিতে হবে এবং কি কি জানতে পারবেন একটি আয়না পড়ার মাধ্যমে, আপনি থাম্বনেলের মধ্যে দেখতে পেয়েছেন যে আয়নার মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফের আমলগুলো করে ফু দিলে কি কি করা যাবে এবং কি কি দেখা যাবে ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, অনেক সময় আপনারা শুনে থাকেন আয়না পড়া, আয়নার মাধ্যমে তুলারাশি লোকের মাধ্যমে বিভিন্ন বিষয় জানা যায়, বিভিন্ন বিষয় দেখা যায়। তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি তদবিরের কথা আমি বলে দিচ্ছি, খুবই কার্যকরী এবং মনোমুগ্ধকর আপনাদের হবে, যেটার মাধ্যমে কোনো তুলারাশি লোকের প্রয়োজন হবে না। অনেক সময় আপনারা বিভিন্ন ভিডিও দেখেন, বিভিন্ন আমলিয়াতের তদবিরের কথাগুলো শুনে থাকেন, যেখানে অনেকেই বলে থাকেন যে তুলারাশি লোকের মাধ্যমে তাকে দেখাইতে পারবেন বা রোগ নির্ণয় করতে পারবেন বা বিভিন্ন বিষয় জানতে পারবেন। তো কোন কোন বিষয়গুলো জানা যায়? আপনার যদি মাথা ব্যথা করে, আপনার যদি শরীর অস্বস্তি লাগে, রোগ নির্ণয় করতে পারবেন। যদি কোনো জিন্নাত তাকে জাদু করে থাকে, জিন্নাত তাকে আক্রমণ করে থাকে, আপনার রোগীকে এই আয়না পড়ার মাধ্যমে, তুলারাশি লোকের মাধ্যমে আপনি জানতে পারবেন, দেখতে পারবেন। তো দিনী ভাই ও বোনেরা, এই বিষয়গুলো যদি তুলারাশি লোক বাদ দিয়ে আপনি নিজেই এই আয়না পড়ার মাধ্যমে অনুভব করতে পারেন, বুঝতে পারেন, তাইলে কতই না ভালো হয়। তো সেই পরিপ্রেক্ষিতেই আপনাদের মাঝে এই তদবিরখানা উপস্থাপন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, সূরাতুল কাউসার নামক এই সূরাটি পারে না এমন কোনো মানুষ নাই। ছোট্ট একটি সূরা, এই সূরাটির উপরে আমল করে আপনি নিজে আমেল ব্যক্তি হয়ে আপনি যদি দেখতে পারেন, বুঝতে পারেন, অনুভব করতে পারেন এই আয়না পড়ার মাধ্যমে, তাহলে কত সুন্দর হয়, কত ভালো হয়। এই জন্য আপনাকে মেহনত মুজাহাদা করতে হবে, একটু কষ্ট সাধ্য হইতে হবে, আপনাকে এই কষ্টটা নিতে হবে, এই কষ্টটা করতে হবে। এখন তো তুলারাশি লোক তো আপনি সূরাতুল কাউসার পাঠ করে ফু দিয়ে আয়নাটা তাকে ধরায় দিলেন, তার উপর একটা জিন ভর করবে, সে তখন সবকিছু বুঝতে পারবে, অনুভব করতে পারবে। তা আপনার উপরে তো কোনো জিন্নাত নাই, আপনার উপরে তো কোনো তুলারাশি, হ্যাঁ, ওই রকম ক্ষমতা আপনার উপরে নাই। আপনি আমেল, আপনি চাচ্ছেন এই আয়না পড়ার মাধ্যমে আপনি দেখার জন্য। তো সেই কাজটি করার জন্য যে কোনো মানুষ করতে পারবে, যে কোনো মানুষ এই আমলটা করে নিজে সিদ্ধি লাভ করে এই পন্থাটা অবলম্বন করতে পারেন। এটা কিন্তু তুলারাশির ভিন্ন একটি পন্থা। তুলারাশি তো আপনি তুলারাশি লোক আপনার সামনে এসে বসাইলেন, সূরাতুল কাউসারটা একবার পড়লেন, একটা ফু দিলেন, ছোট্ট একটি সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাতবার পরে ফু দিয়ে দিলেন, তুলারাশি লোক এটা দেখতে পারতেছে। তা আপনার কি করতে হবে? এখানে হলো গিয়া মারাত্মক বিষয়। আপনি যে দেখতে চাচ্ছেন, অনুভব করতে চাচ্ছেন এই আয়না পড়ার মাধ্যমে, আপনাকে অবশ্যই অবশ্যই এই সূরাতুল কাউসারকে সিদ্ধি লাভ করতে হবে, যেটার মাধ্যমে আপনি প্রতিনিয়ত কাজ করবেন, হাজিরা দেখবেন, বিভিন্ন রোগ শোক নির্ণয় করবেন এই আয়না পড়ার মাধ্যমে। আর ওই আয়নাটা একটু মোটা আয়না নেবেন, শক্ত আয়না নেবেন, কাঠের, আপনার নিচের দিকে কাঠের বোর্ড থাকবে, ওইরকম একটা শক্ত কাচের মোটা কাচের আয়না নিয়ে আপনাকে এই তদবিরটা করতে হবে। প্রতিদিন আপনাকে রাত্রবেলা এশারের নামাজের পরে অথবা সবাই যখন ঘুমিয়ে যাবে তখন 2 রাকাত নামাজ আদায় করে আপনি সূরাতুল কাউসারটা একটা নির্দিষ্ট করে নেবেন, 2000, 3000, 4000 এরকমভাবে প্রতিদিন আপনি একটা তসবিহ সরার মাধ্যমে ওইটা গণনা করে পড়তে থাকবেন, 1.25 লক্ষ বার পড়বেন। এটা কোনো নির্দিষ্ট সময় সীমা নাই, বা এখন পড়তে হবে বা রাত্রে পড়তে হবে বা দিনে পড়তে হবে। আপনার যেই কয়দিন সময় লাগুক না কেন এই সূরাতুল কাউসারটা 1,25,000 বার পাঠ করে আপনাকে সিদ্ধি লাভ করতে হবে। আর এটা 40 দিনের আগে করতে হবে আপনাকে, 40 দিনের ভিতরে, ঠিক আছে? 40 দিন প্রতিদিন আপনি একটা শিডিউল করে নেবেন যে এত হাজার করে আমি পাঠ করব, যেন 40 নম্বর দিনে যেন আমার 1.25 লক্ষ বার হয়ে যায়। এটা যখন হয়ে যাবে ইনশাআল্লাহ এই আয়নার মধ্যে আপনি নিজেই ওই নির্জন স্থানে যখন আপনার ঘরটাকে আপনি করে নেবেন, সুগন্ধি দিয়ে নেবেন, আপনার পবিত্র করে নেবেন, নামাজ আদায় করে নিলেন, এই 40 দিনের ভিতরে এমন একটা দিন হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাকে এই আয়নার ভিতর থেকে সালাম দিবে। আপনি অনুভব করতে পারবেন, আপনি নিজে আমেল ব্যক্তি, তুলারাশি নয়, আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন, আপনাকে সালাম দিবে এবং এই মোয়াক্কেল সাধনার মাধ্যমে আপনি রোগ নির্ণয় করে দিতে পারবেন। বহু পরীক্ষিত এই আমলিয়াতটি অনেক মানুষ সফল হয়েছে এবং অনেকে এর উপরে আমলও করতেছে। এই হলো তুলারাশির বিপরীত একটা পন্থা, আপনাকে একটু কষ্ট করতে হবে। আর যদি আপনার কাছে তুলারাশি থাকে তাহলে এই তুলারাশি লোককে এনে তাকে 7 বার পরে 7টা ফু আয়নার মধ্যে দিয়ে সূরাতুল কাউসারটা পড়ে তাকে যখন আপনি দিবেন, সে ওই তুলারাশি ব্যক্তি সবকিছু দেখতে পাবে, আপনি কিছুই দেখতে পাবেন না। তো দিনই ভাই বোনেরা, এই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই আমলিয়াত সংক্রান্ত বিষয়টি কেউ আপনাকে বলবে না। মাথা নষ্ট করা এই আমলিয়াতের কথা, হাজিরাতের তদবিরের কথা আপনাকে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিলাম। দিনই ভাই বোনেরা, যদি সামান্য হলেও উপকৃত হয়ে থাকেন, বুঝে থাকেন, আমল সম্পর্কে আপনার আগ্রহ পয়দা হয়ে থাকে এবং কাজগুলো করতে চান, লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন আমাদেরকে, হুজুর আমরা আমলগুলো করতে চাই, আমরা বুঝতে চাই, আমরা জানতে চাই, আমরা আল্লাহর উপরে শরণাপন্ন হয়ে এই সমস্ত আমলগুলো করতে চাই। জিন্নাতের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো ওই মহান রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের। প্রিয় দিনী ভাই বোনেরা, সবসময় দুরুদের উপরে থাকবেন, সবসময় তাওবার উপরে থাকবেন, সবসময় ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সবসময় দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরুদ ইব্রাহিম। আপনার যত তদবির সংক্রান্ত বিষয় আছে সবকিছুর ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। এ সূরাতুল কাউসারের খুবই গুরুত্বপূর্ণ ফজিলতময় এই তদবিরখানা শুনে আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা এই আমলটি করতে চান তবে অবশ্যই, যেহেতু ভিডিওতে বলা হয়েছে 1.25 লক্ষ বার, 1,25,000 বার পাঠ করে আপনি এই সিদ্ধিটা লাভ করতে পারেন। এই আয়না পড়ে আপনি যে কোনো রোগ নির্ণয় করতে পারবেন, যে কোনো বিষয় মোয়াক্কেলের মাধ্যমে আপনার জানাটা সম্ভব হবে। এবং দুইটা পদ্ধতি, আরেকটা হলো তুলারাশি লোকের মাধ্যমে তার উপরে জিন্নাত বর করবে, সে যখন আয়নাটা নেবে, আপনি যখন আয়নাটা পরে দিবেন তো সে সব কিছু অনুভব করতে পারবে, দেখতে পারবে। এবং আপনি নিজে যদি করতে চান তাহলে কিন্তু আপনাকে ওই সূরাতুল কাউসারের সিদ্ধি লাভ করতে হবে। এমন কোনো কথা ইউটিউব জগতে কেউ আপনাকে বলবে না। এই আমলটা আপনারা করবেন, সর্বোপরি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। কমেন্ট করে আমাদেরকে জানাবেন।